নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, আজকে আলোচনা করব মহাশিবরাত্রি। হ্যাঁ, ঠিক শুনেছেন, রাত পোহালেই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির অদ্ভুত সংযোগে রাশি অনুযায়ী করুন এই টোটকা, ইচ্ছে পূরণ করবে সকলের প্রিয় ভোলেনাথ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ব্যাপারেই আজকে আলোচনা করব। আসুন জেনে নিই। 8ই মার্চ মহাশিবরাত্রির দিনে বিশেষ শুভ সংযোগ তৈরি হতে চলেছে, যার ফলে এই দিনের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাবে। এমন পরিস্থিতিতে এই তিথিতে নিজের রাশি অনুযায়ী কিছু সহজ উপায় করলে সুফল পাওয়া যেতে পারে। কোন রাশির জাতকরা মহাশিবরাত্রিতে কোন উপায় করবেন আসুন জেনে নিই। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এবছর 8ই মার্চ ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথি। এদিন সর্বার্থ সিদ্ধিযোগ, শিবযোগ, সিদ্ধিযোগের শুভ সংযোগ থাকবে। এর পাশাপাশি কুম্ভ রাশিতে সূর্য, শনি, বুধের জুতি তৈরি হবে। শুভ সংযোগ ও গ্রহপতির প্রভাবে চলতি বছরের শিবরাত্রি অর্থাৎ মহাশিবরাত্রি বিশেষ হতে চলেছে। এই তিথিতে নিজের রাশি অনুযায়ী কিছু উপায় করলে ভোলেনাথের অসীম আশীর্বাদ পাওয়া যাবে। এর প্রভাবে সমস্ত কষ্ট দূর হবে এবং এক এক করে উন্নতি ও সাফল্যের পথে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। কোন রাশির জাতকরা কোন উপায়ে মহাদেবকে তুষ্ট করবেন আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশি ও বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মেষ রাশি ও বৃষ রাশির কথা। মঙ্গল এই রাশির অধিপতি। মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে কাঁচা দুধ ধুতুরো নিবেদন করুন। কর্পূর দিয়ে শিবের আরতি করে শিবাষ্টক পাঠ করুন, তাহলে দেখবেন ভোলেনাথের কৃপা আপনার উপর পড়বে, অর্থাৎ মেষ রাশির জাতকদের উপর পড়বে এবং বৃষ রাশির জাতকদের উপরও পড়বে। অন্যদিকে বৃষ রাশির জাতকদের অধিপতি হচ্ছে শুক্র, অর্থাৎ বৃষ রাশির যারা জাতক তাদের অধিপতি কিন্তু শুক্র। আপনারা মহাশিবরাত্রির তিথিতে আপনারা শিবলিঙ্গে আখের রস দিয়ে অভিষেক করুন। শিবকে বেলফুলের আতর, বেলপাতা ও চন্দন নিবেদন করে আরতি করুন। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন তাহলে ভোলেনাথের কৃপা আপনার উপর বর্ষিত হবে। এবার বলবো মিথুন রাশি, কর্কট রাশি। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রথমে বলবো মিথুনের কথা। বুধ মিথুন রাশির অধিপতি। মহাশিবরাত্রি তিথিতে স্ফটিক শিবলিঙ্গের পূজা করা শ্রেষ্ঠ।
স্ফটিক শিবলিঙ্গ না পেলে শিব মন্দিরে গিয়ে পুজো করতে পারেন যারা মিথুন রাশির জাতক জাতিকা। শিবলিঙ্গে আবির, কুমকুম, চন্দন নিবেদন করে সাদা আকন্দ ফুল নিবেদন করুন। এরপর শিবস্তোত্র পাঠ ও আরতি করুন। দেখবেন ভোলেনাথের কৃপা আপনার উপর বর্ষিত হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা। চন্দ্রের আধিপত্যযুক্ত কর্কট রাশি যারা রয়েছেন, আপনারা কর্কট রাশির জাতকরা মহাশিবরাত্রির তিথিতে শিবলিঙ্গে কাঁচা দুধ ও জল অর্পণ করুন। এরপর অষ্টগন্ধ ও চন্দন নিবেদন করুন ভোলেনাথকে। শিবকে সাদা রঙের মিষ্টির ভোগ নিবেদন করুন। ভোলেনাথের কৃপা আপনার উপর বর্ষিত হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশি ও কন্যা রাশির কথা। সিংহ রাশির অধিপতি সূর্য, তাই সিংহ রাশির জাতকরা মহাশিবরাত্রি তিথিতে ফলের রস দিয়ে শিবের অভিষেক করুন। এর পাশাপাশি জলে চিনি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত। আকন্দ ফুল ও বেলপাতা নিবেদন করতে ভুলবেন না যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যার কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের অধিপতি হচ্ছে বুধ। মহাশিবরাত্রি তিথিতে শিব ভক্তরা কর্পূর মিশ্রিত জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। বেলপাতায় নৈবেদ্য রেখে শিবকে নিবেদন করুন। কুল, ধূত্র ও আকন্দ ফুল নিবেদন করতে ভুলবেন না। পুজো শেষে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের সব বাধা বিপত্তি কেটে যাবে এবং ভোলেনাথের কৃপা পাবেন। এবারে বলবো তুলা রাশি এবং বৃশ্চিক রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। মহাশিবরাত্রি তিথিতে তুলা রাশির জাতকরা জলে কালো তিল মিশিয়ে শিবের অভিষেক করুন। পাশাপাশি বেলপাতা, বেল ফুল, গোলাপ, চন্দন, অখণ্ড চাল ভোলানাথকে নিবেদন করুন। এরপর মহামৃত্যুঞ্জয় জপ মন্ত্র জপ করুন ও দেশি ঘিয়ে নিবেদিত করে, মানে দেশি ঘি দিয়ে নিবেদন করে প্রদীপ প্রজ্বলিত করুন। দেখবেন ভোলেনাথের কৃপা তুলা রাশির জাতক জাতিকাদের উপর পড়বে। অন্যদিকে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনারা মহাশিবরাত্রিতে মধু ঘি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। তারপর জল দিয়ে স্নান করান। এরপর শিবলিঙ্গে লাল ফুল, মুসুরির ডাল নিবেদন করুন। শেষে ওম নাগেশ্বরায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করুন। এরপর মঙ্গল আরতি করুন। দেখবেন ভোলেনাথের কৃপা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের উপর পড়বে। আপনাদের অধিপতি কিন্তু মঙ্গল, এটা কিন্তু মাথায় রাখবেন, আপনাদের উপর ভোলেনাথের কৃপা পড়বে। এবার বলবো ধনু ও মকর রাশির কথা। বৃহস্পতির আধিপত্যযুক্ত ধনু রাশির জাতকরা মহাশিবরাত্রির তিথিতে জলের মধ্যে সাদা তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। তারপর হলুদ ফুল ও অহরহ ডাল নিবেদন করুন। ভোলেনাথের কৃপা ধনুরাশির জাতক জাতিকাদের উপর পড়বে।
এবার শনির আধিপত্যযুক্ত মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, মহাশিবরাত্রিতে গম দিয়ে শিবলিঙ্গ ঢেকে দিন। এরপর নিয়ম মেনে শিব পুজো করুন। 108 বার ওম অর্ধনারীশ্বরায় নম, ওম অর্ধনারীশ্বরায় নম, ওম অর্ধনারীশ্বরায় নম এই মন্ত্র জপ করুন এবং দরিদ্র অসহায়দের গম দান করুন। আপনার দেখবেন ভোলেনাথের কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং সব বাধা বিপত্তি কেটে যাবে। এবার বলবো কুম্ভ রাশি এবং মীন রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের অধিপতি শনি। মহাশিবরাত্রি তিথিতে জলে কালো তিল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর ভস্যের ত্রিপুণ্ড লাগান। এটা আপনারা ভস্যের ত্রিপুণ্ড আপনারা এটা পাবেন, যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এর পাশাপাশি কুল, পদ্মবীজ, 7টি অপরাজিতা ফুল নিবেদন করবেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এরপর বলবো বৃহস্পতি মীন রাশির অধিপতি, অর্থাৎ মীন রাশির কথা বলবো। মহাশিবরাত্রি তিথিতে মীন রাশির জাতকরা অশ্বত্থ গাছের তলায় শিবলিঙ্গ বানিয়ে পুজো করুন। শিবলিঙ্গে হলুদ ফুল, ছোলার ডাল নিবেদন করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন। দেখবেন ভোলেনাথের কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং ভোলেনাথ আপনার উপর আশীর্বাদ বর্ষিত করবে। আপনাদের বললাম, যারা রয়েছেন প্রত্যেকেই এই যে 12টি রাশিচক্র রয়েছে, কোন রাশি কি তিথি মানে শিবরাত্রি তিথিতে নিয়ম মেনে কিভাবে শিবের পুজো করবেন এবং কি নিবেদন করবেন সেই কথা আপনাদের বললাম। আপনারা এই নিয়ম করুন, দেখবেন ভোলেনাথ আপনার উপর সন্তুষ্ট হবে এবং অবশ্যই কালকে ভোলেনাথের সাথে সাথে মাতা পার্বতীরও পুজো করবেন, তাহলে দেখবেন ভোলেনাথ এবং মাতা পার্বতীর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। অবশ্যই সবাই যারা ভিডিওটি দেখছেন লিখবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় হর গৌরী, জয় হর পার্বতী। তাদের আশীর্বাদে আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক। এবং আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় তারা, জয় হর গৌরী।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।